চুপ কর না, ভিডিও করছি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। দাদা চোখ বন্ধ করতে বললো না? হ্যাঁ, চোখ বন্ধ করে রাখো, চোখ বন্ধ করে রাখো।
সুন্দর লাগছে ভিডিওটা। হুম, একটু আমার দিকে করো। এই চোখটা বন্ধ করো, চোখ বন্ধ,
চোখ বন্ধ করে রাখো, তাহলে চোখে চুল যাবে না।
চোখ বন্ধ, চোখ বন্ধ। যেমন তুমি ঘুমাও, চোখটা বন্ধ করে রাখো তো। নাহলে কিন্তু দাদাটা
চোখ বন্ধ করো।
কোনো জায়গা
নড়ে না, নড়ে না, নড়তে হয় না।
মামা মনে হচ্ছে না ও কতটা বড়।
পাতলা মাথায় খুব।
হ্যাঁ।